আপনারা কি জানেন রেস্টুরেন্টের সবজির রং আর স্বাদ এত পারফেক্ট কিভাবে হয়? আজকের ভিডিওর শুরুতেই সেই রিয়েল সিক্রেট দেখাবো। আজকের রেসিপি রেস্টুরেন্ট স্টাইল সবজি রেসিপি। আসসালামু আলাইকুম, আমি সুরভি, surovi cooking house আপনাদের স্বাগত জানাই। সবজির কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সবজিটা খেতে যে কতটা মজার হয়েছে। কড়াইতে আমি পানি গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপি, শিম, দিয়ে দেব আলু। আলুটা দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই। দিয়ে দিচ্ছি পটল, দিয়ে দিচ্ছি গাজর, পরিমাণ মতো অল্প একটু লবণ দিয়ে দিলাম। তারপরে এগুলোকে নেড়ে সিদ্ধ করে নেব যতক্ষণ না এটা এইটি পার্সেন্টের মতো সেদ্ধ হচ্ছে। যখন প্রায় এইটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে, আলুটা এরকম চাপ দিলে বুঝতে পারবেন, তখন দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটা সবার শেষে দিচ্ছি, কারণ মিষ্টি কুমড়া সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। তাই মিষ্টি কুমড়াটা শেষ পর্যায়ে দিয়ে দুই এক মিনিটের মতো জাস্ট আরেকটু সেদ্ধ করে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা ছোট সাইজের দারুচিনির টুকরা, দুইটা এলাচ আর একটা তেজপাতা মাঝখান থেকে ফালি করে দিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, এখানে তিনটা পেঁয়াজ আছে, আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। কাঁচামরিচটা ঝাল বুঝে আপনারা একটু বাড়িয়ে দিতে পারেন। এবার এগুলো একটু নরম হয়ে আসলে তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবার এই আদা রসুনটাকে পেঁয়াজের সাথে একটু ভাজবো যতক্ষণ না লাল ব্রাউন কালার চলে আসছে। যখন এরকম ভাজা হয়ে যাবে তখন একটু পানি দিয়ে বাকি মশলাগুলো দিচ্ছি। এক চা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া। এগুলো দিয়ে এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যখন মশলা থেকে তেলটা স্প্রেড হয়ে যাবে, মানে ছেড়ে দিবে, তখন সবজিগুলো যেগুলো সেদ্ধ করে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এবার মশলার সাথে সব সবজি মিশিয়ে নিয়ে চুলার আঁচটা কমিয়ে দিয়ে একটা সিক্রেট জিনিস বানিয়ে নিব। একটা সিক্রেটের কারণে সবজির স্বাদ দশ গুণ বেড়ে যাবে, একদম রেস্টুরেন্ট স্টাইল হবে। তার জন্য প্রথমেই আমি এখানে এক কাপ পরিমাণ ঘন তরল দুধ নিয়েছি। এর মধ্যে একটা ডিম দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, ডিমটা যাতে কোনোভাবে আস্ত না থাকে সেটা খেয়াল রাখতে হবে। ভালো করে যখন পুরোপুরি মিক্স করা হয়ে যাবে তখন এটা আমরা ব্যবহার করব। এদিকে দেখুন সবজিটা কিন্তু কষানো হয়ে গেছে মশলার সাথে। এ পর্যায়ে সেই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আপনি কিন্তু এই সিক্রেটটা কোথাও পাবেন না, রেস্টুরেন্টের সবচেয়ে সিক্রেট একটা রেসিপি এটা। এই যে এই উপাদানটা দেওয়ার কারণে কিন্তু সবজির স্বাদ এত গুণে বেড়ে যাবে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না।
সবজির সাথে এই মিশ্রণটাকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি আর একটুখানি আঁচ করার পর দেখবেন এরকম মাখো মাখো হয়ে আসবে। তখন এটাকে একটা সাইডে নামিয়ে নিয়ে বাকি কাজগুলো করতে হবে। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, আপনি কোথা থেকে এই ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই জানিয়ে যাবেন। এবার আরেকটা কড়াইতে আমি তেল নিয়ে নিচ্ছি প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো। এখানে হাফ চা চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কতগুলো শুকনো মরিচ। এগুলোকে কয়েক সেকেন্ড জাস্ট ভাজবো। যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে চার থেকে পাঁচটা মিডিয়াম সাইজের পেঁয়াজ রয়েছে। এই পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন রসুন দিয়ে দিচ্ছি। এবার রসুন আর পেঁয়াজটাকে ব্রাউন করে ভাজতে হবে, যেমনটা ঠিক আমরা বেরেস্তা ভেজে থাকি ঠিক তেমনটা। যখন পেঁয়াজ আর রসুনের কালারটা বেরেস্তার মতো হয়ে আসবে তখন সবজিটাকে দিয়ে দিতে হবে। সবজিটাকে দিয়ে ভালো করে নেড়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আর একটু লবণ লাগতো, লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি করে একদম, আর এক চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। এই চিনির কারণে সবজির টেস্ট খুবই ভালো আসবে, দেওয়ার চেষ্টা করবেন। এই পর্যায়ে সবগুলো উপকরণের সাথে সবজিগুলো মিক্স করে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। সবজি কিন্তু একটাও গলে যায়নি। এই যে মাখো মাখো ভাবটা দেখছেন, এটা রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে দারুণ লাগে। আপনি একবার হলেও আমার রিকোয়েস্ট, এই শীতের মধ্যে এই সবজিটা রান্না করে দেখবেন, বাসার সবাই আপনার তারিফ করবে, এইটুকু গ্যারান্টি আমি দিচ্ছি। ঘরেও রেস্টুরেন্টের মতো স্বাদ কিন্তু বের করা কত সহজ। আশা করি আজকের রেস্টুরেন্ট স্টাইল সবজি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং কমেন্টে জানাবেন পরের ভিডিওতে কোন রেসিপি দেখতে চান। আমি সুরভি, surovi cooking house থেকে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।